মোহাম্মদ আমিনুল কবিরাজ ওরফে ভণ্ড কবিরাজ এবং তার ভাই চার নং ওয়ার্ডের আওয়ামী লীগ সভাপতি হওয়ায়, তার ছোট ভাই আওয়ামী লীগ কর্মী হওয়ায়, তার বোন জামাতা মোখলেসুর রহমান মোখলেস আওয়ামী লীগ কর্মী হওয়ায় ক্ষমতার দাপটে এবং অর্থের গরমে একাধিকভাবে এলাকাবাসীর বিরুদ্ধে মিথ্যা মামলা আনয়ন করে যাচ্ছে। গত পাঁচই আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর আমিনুল কবিরাজের দোকানপাট এবং আওয়ামী লীগ অফিস ভাঙচুর করে শতাধিক লোকজন, অজ্ঞাতনামা শতাধিক লোকজন। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় লোকজনের বিরুদ্ধে সে মিথ্যা মামলা আনয়ন করে এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলার আসামি আমিনুল কবিরাজ, আনোয়ার হোসেন এবং মোখলেসুর রহমান চারশো পাঁচশো পাঁচপান্ন নম্বর জিআর সদর কোর্টে মামলাটি বিচারাধীন রহিয়াছে এবং তিনাদের অত্যাচারে, তিনার সন্ত্রাসী বাহিনীর অত্যাচারে এলাকাবাসী সকলেই অতিষ্ঠ হয়ে গেছে। সর্বদা খুন খুন গুম এবং হত্যার হুমকি দেখিয়ে মানুষকে ভয়ভীতি প্রদর্শন করে আসতেছে এবং সমাজের লোকজন তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আজকে পুলিশ সুপারের কার্যালয়ে শতাধিক লোক নিয়ে এসে স্মারকলিপি প্রদান করা হয়েছে এবং পুলিশ সুপার বলেছেন যে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দিব এবং আইনের আওতায় নিয়ে আসব, এই বলে আমাদেরকে আশ্বস্ত করেন। আমরা এরপরে জেলা প্রশাসক কার্যালয়ে স্মারকলিপি দেওয়ার জন্য রওনা দিব এবং কোতোয়ালি থানায় আমরা এজাহার দায়ের করব, পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশনে আমরা অভিযোগ দায়ের করব এবং সিআইডির বরাবরে অভিযোগ দায়ের করব তাহার বিরুদ্ধে এবং সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে এবং পিবিএর কাছেও আমরা স্মারকলিপি প্রদান করব সকলে মিলেই এবং তাহার বিরুদ্ধে আমিনুল ইসলাম, মকলেস, আনোয়ার হোসেন এবং আবু বকর সিদ্দিকের নামে হত্যা মামলা সহ ডাকাতি মামলা, একাধিক মামলা তাদের নামে বর্তমানে বিচারাধীন রহিয়াছে। তারা আওয়ামী লীগের সমর্থন হয়, আওয়ামী লীগের নেতাকর্মী হয়, স্বৈরাচার সরকারের গরমে এলাকার মধ্যে ত্রাস এবং সন্ত্রাসী কার্যক্রম চালায় আসতেছে এবং তারা বিশিষ্ট মাদক ব্যবসায়ী, বিভিন্নভাবে তারা মাদক ব্যবসা করে আসতেছে। আমরা তাদের সকল আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে পুলিশ সুপারের কার্যালয়ে এসেছি এবং আমরা সকলেই তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি কামনা করছি। আইনের আওতায় নিয়ে আসে তাকে জোর ফাঁসি দাবি করতেছি আমরা সকলেই।
ঠিক। আমরা এলাকায় সকলেই শান্তিতে বসবাস করতে যাচ্ছিলাম, একে অপরে বসবাস করে আসতেছি।
এমন তো অবস্থায় এই আমিনুল কবিরাজের বাহিনী গোটা এলাকা, গোটা পাড়া মহল্লা যে একটু ওদের বিরুদ্ধে কথা বলতে যাচ্ছে তাদেরকেই মামলায় দোষী সাব্যস্ত করতেছে, মামলা দিচ্ছে। কেউ ওর অত্যাচারে মামলার মামলার ভয়ে কেউ ওর বিপক্ষে কথা বলতে পারে না। তাই আমরা এলাকায় শান্তি চাই, যাতে আমাদের এলাকায় শান্তি প্রতিষ্ঠিত হোক। এই বাহিনীকে অচিরেই আইনের আওতায় আনে এর শাস্তি দাবি আমরা গোটা পাড়া মহল্লা এলাকার সকল লোকের পক্ষ থেকে সকল লোককে নিয়ে এর আইনানুগ মানে বিচার দাবি করতেছি।
আজকে কি করলেন আপনারা সবাই?
আমরা এসপি অফিসে আসছি, আমরা এলাকাবাসীর প্রত্যেকটা লোককে নিয়ে আসছি, যারা ভুক্তভোগী তারাও আসছে। আমরা এই এসপি অফিসে স্মারকলিপি দিলাম আমিনুল কবিরাজের বিরুদ্ধে, ওনার তারপরে আবার ডিসি অফিসে দিব যাতে ওনার শাস্তি হয়।
ঠিক আছে, ঠিক আছে।
আমার ছোট ভাইয়ের বউকে মারছে, তারপরে নমিসকে মারছে, আর রাসেলকে মারছে, চুন্নুকে মারছে। মনে করেন ডাইরেক্ট ওপেন বলতেছে যে আমি ওদের ওদেরকে মারছি, তোমরা কিছু করতে পারবে না আমাকে, আমার তোমরা সব হিজড়া, তোমরা সব হিজড়া। যে আমরা সব হিজড়া মানুষ হয়ে এখন এখানে আমরা আত্মসাৎ হয়েছি। ইনারা যা বিচার করে আমরা বিচার মানি, ওনার কাছে আমরা সুস্থ বিচার চাই, আমরা বিচারটা যেন ভালোভাবে চাই।
কার বিপক্ষে?
আমিনুল কবিরাজ এবং আমিনুল কবিরাজ, মোখলেস, মুসা, শাহজাহান, আনোয়ার, বক্কর এবং ওনার বোন, আমরা ফাঁসি চাই, যেন ফাঁসি চাই, আমরা আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
কেন ওরা কি করছে আপনাদেরকে?
এই অত্যাচারী করে মানুষ মারছে চারজনকে, জ্বালা যন্ত্রণা, আওয়ামী লীগের প্রভাব দেখায়।
সে আওয়ামী লীগের প্রভাব দেখায়।